ওনার মুখ পান্দার কি হবে? জল মাছ আড়াইশো ভাই। আজকে তোমাদের ভিডিও সব ভাইরাল করে তুমি আজকা। আরে পাঙাশ কত? একশো টাকা কেজি। এ তো মাটির দর দে। তাই তো, এ কি ওই মথুরা মাল কত? আল্লাহ, এ সাপল মাল তো। এ কত করে বেচলে বেটুক? ভাই বক্কর ভাই, হালকা একটু ডাইনি ভাই মোড়া মারে এই লোকটা, বুঝেছো? বুঝে নিও তোমরা।
কত ভাই মাছ? কত ভাই? একশো ষাট। আর ওইটা
কিন্তু দুশোকে ঝাড়ো, আড়াইশো তিনশো ঝাড়ো। হ্যাঁ, এ হাসিনা ইয়ে করতে গেলাম তো শালা নতুন নতুন কাকে গু খালি যা হয়।
এ মাছ কত?
আমার মামু বলিছে একশো ষাট টাকা কেজি। মামু আমার খুব, মামু মানে পান খাবে বলি মানে মুখটা মানে নড়ছে না মামুর আজকে। হ্যাঁ, পান পান কি দেবো মামু আজকে?
তুই আজকে প্রায়
আহ শোনা আমার, মামু পান খাবে, মামু পান খাবে, মামুর পান এনে দিচ্ছি।
পলি মাছ, পলি মাছ, পলি মাছ, ওই পলি মাছ।
মাছ রঙ বেরঙের মাছ আজকে বাজার, মাছে কে বিজাচ্ছে সব আজকে, সব মথুরা মথুরা।
তেতল খাবা?
চেতল আমাদের আর মুখ আছে ভাই, চেতল খাওয়া? চেতল খাইতে হলে চেতলের মতো মাল থাকতে পকেটে।
মাল নেই না তোমার কাছে?
আমি অভাব যাচ্ছে ভাই খুব। এখন কত করে পাচ্ছে চেতল?
ভাই চারশো বেশ নিলে তোমাকে তিনশো আশি টাকা ধরা যাবে।
আরে পাটি কত?
পাটি একশো আশি আর ওইগুলো একশো বিশ,
আরে এ মাল, এ মাল
ওইগুলো একশো ষাট, ওইগুলো দুশো, একশো নব্বই কে ধরা যাবে।
মাছের দাম কম কেন মাছের দাম এখন এত? দেখলো শরীর খারাপ, আবার কবে উঠলে গো? হ্যাঁ, কি হইলো কি মামু তোমার? তাই তো দেখলাম কদিন দেখলাম তুমি আসোনি। ওই শালার কচিরাম, শালার লুচ্চা সুমন্দি। ওরে আমার মুরগি ছড়া ছড়ি আছে কা। এ পোল্ট্রি কত করে দাদা? দুশো কুড়ি টাকা। আর লাল কত?
ও পানি বালি ও মনে করে খেয়ে।
এ লাল কত? লাল মুরগি কত? হ্যাঁ, কম কত? আর হচ্ছে ওই ও মাল প্যারিস, প্যারিস ঝুলুনো আছে সাড়ে চারশো। তাহলে তুমি সাড়ে তিনশো পর্যন্ত নিয়ে যাবে তাই তো নাকি? সাড়ে তিনশো।